ভাই তুমি আর যাইও না, আমার সময় মনে হয় শেষ, আমি আর বাঁচব না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই জানাই। হ্যালো সিয়াম বন্ধু, তুমি কই? হ্যালো বন্ধু, আমি এখন রাখি, তুমি তাড়াতাড়ি এসো।
হ্যালো বন্ধু, রাইখা দাও, আমি এখনই আসতেছি।
জানি না সুয়ান এখন কেমন আছে। আল্লাহ আপনি তাকে মাফ করে দেন।
আমিন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা তো এতক্ষণ সোহানের কবরে জিয়ারত করলাম, চলো এখন আমরা সবাই বাড়ি যাই।
চলো চলো
চলো চলো চলো,
বিকালবেলা দেখা হবে।
কিরে বন্ধুরা, আজকের দিনটা তোদের কেমন কাটতেছে?
তো আলহামদুলিল্লাহ ভাই।
চলো সামনে গিয়ে একটু বসি।
চলো চলো যাই।
আসো, ওই যে সামনে গিয়ে বসি।
হ্যাঁ এখানে বসি ভাই, হ্যাঁ এখানে বসি।
কি যে করি, মনটা বেশি ভালো না।
হ ভাই, আমারও তো এক অবস্থা।
আল্লাহ ভরসা, কিচ্ছু হবে না।
আরিফ, আমি বিদেশ থেকে আসার পর শোন আমার সাথে এমন কেন করলো রে ভাই?
তুমি কি শুনতে চাও? তাহলে তুমি শুনো। আমার ভাই তোমাকে বলেছিল বিদেশ থেকে একটা জাইনা মাছ আনতে, তুমি তো আনো না, যার কারণে সে খুব মন খারাপ করেছে।
আহারে, আমি তো বুঝতে পারি নাই, এখন কি যে করি আমি।
এ কারণে আমার ভাই তোমার সাথে এমন করেছে।
হ ভাই, কথা ঠিক হই।
আমি যদি আজকে বিদেশ থেকে জাইনামাজটা নিয়ে আসতাম তাহলে কতই না ভালো হতো।
হ ভাই, চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
এখন তো সন্ধ্যা হয়ে আসছে, চলো চলো বাড়ি যাই।
হ্যাঁ চলো চলো বাড়ি যাই।
পৃথিবীতে যার বাইনে রে, সে বোঝে মায়ের বেদনা। বাইকে তুমি জান্নাতে রেখো না, ভাই আমার ঠিকানা।
কাজ করতে করতে জীবন শেষ হয়ে যায়, কত কাজ করুন রা, মরণ যে পর্যন্ত নাই এ পর্যন্ত কাজ করুন লাগবই। হাই রে দুনিয়া।
হ্যালো, এটা কি সিয়াম বলছে? তুমি যেখানেই থাকো তুমি তাড়াতাড়ি চলে আসো, আজকে সন্ধ্যায় ফ্লাইট আছে, আমাদের কোম্পানি বিরাট বড় লস হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো।
স্যার ঠিক আছে, আমি সন্ধ্যার সময় ফ্লাইটে আসতেছি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আসতেছি। আমি কি যে করি, মাত্র আমি বিদেশ থেকে আসলাম। যাই হোক, আমি বন্ধু বান্ধবের কাছ থেকে বিদায় নিয়ে আসি। যাই, কই যে পাই বন্ধু বান্ধব রে, ওই যে মনে হয় গাছে বসে আছে।
কিরে সিয়াম বন কিন্তু বলবে রে আরিফ?
হ ভাই, তাই তো মনে হচ্ছে।
কিরে বন্ধুরা, তোরা এখানে কি করস?
কি বন্ধু, কিছু বলবা নাকি? বলো।
বন্ধুরে, আমার এখন তো বিদেশ থেকে কল আসছে, তাই আমাকে এখন বিদেশে চলে যেতে হবে। তোরা সবাই আমার জন্য দোয়া করিস।
আচ্ছা আচ্ছা।
তাহলে আসো শেষমেশ কুলাকুলি করি। জানি না আমার কবে দেখা হয় তোদের সাথে। হাই রে সাব্বির রে বন্ধু, ভালো থাকিস, আমি যাই।
হ বন্ধু, তুইও বলা তাইস। এখন আমি কি যে করি, আমার থেকে কত মানুষ টাকা পা, এখন আমি ঋণগুলি কেমনে আদায় করি? আমার মাথায় কেন ধরতেছে না। আমার কাছ থেকে কত মানুষ টাকা পা, এখন আমি কেমনে আদায় করি? আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমি যেন এই ঋণ আদায় করতে পারি। যাই গিয়া দেখি কেন ব্যবস্থা করতে পারিনি। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম।
তোমার কি মন খারাপ নাকি ভাই?
ভাই, আমার ভাইয়ের কথা মনে পড়ে।
তা
তোমার কি সমস্যা আমাকে বলো।
আমাকে সাহায্য করো ভাই, আমি প্রচুর লেনে আছি।
ও এই কথা, তাহলে বসো।
ভাই তুমি যদি আমাকে সাহায্য না করো তাহলে আমার কোনো গতি নাই। দুনিয়া সবার থেকে খুঁজলাম, কেউ আমাকে টাকা দিল না, তুমি একমাত্র আছো আমাকে সাহায্য করার জন্য।
আজ যদি আমার ভাই বেঁচে থাকতো তাহলে সে আমার থেকে অনেক টাকা নিত। যেহেতু আমার ভাই নাই, তোমাকে সব টাকা দিয়ে দিলাম। তুমি আমার ভাইয়ের জন্য দোয়া করিও আর আমাদের সবার জন্য দোয়া করিও। ভালো থেকো বন্ধু।
বন্ধু, তুমি যে আজকে আমার অনেক বড় উপকার করলা, তোমার উপকারের কথা জীবনও বলবো না বন্ধু।
বন্ধুর জন্য যদি কিছু না করতে পারি তাহলে কিসের বন্ধু হলাম?
বন্ধু তাহলে আমি যাই, তুমি ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমি রয়েছি মোহাম্মদ ওবায়দুল্লাহ সাআদ, Noor Holy TV থেকে রয়েছি। এতক্ষণ যে আপনারা একটি ইসলামিক শর্ট ফিল্ম দেখেছেন, এটি শুধু আপনাদেরকে একটি শিক্ষার জন্য, যে বন্ধুত্বের মিলন, যে বন্ধুত্বের যে কত ভালোবাসা, এটা আপনাদেরকে বোঝানোর জন্য। আসলে ইনশাল্লাহ আমরা তেমনভাবে ভিডিওটি করতে পারি নাই। তো আমাদের সাথে অনেকেই কাজ করেছেন, আছেন মোহাম্মদ সুলাইমান, আছেন মোহাম্মদ আরিফ, এবং আছেন মোহাম্মদ সিহাম, এবং আছেন মোহাম্মদ সাব্বির সরকার। ইনশাল্লাহ আমরা নেক্সট টাইমে ইনশাল্লাহ আপনাদের আরও বিনোদন ইসলামিক শর্ট ফিল্ম আসতেছি, মানে নিয়ে আসতেছি আপনাদের মাঝে। ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা যেন আরও সামনে যেন আপনাদের জন্য আরও নতুন কিছু নিয়ে আসতে পারি। সবাই আমাদের জন্য সে দোয়াটাই করবেন। আরেকটি কথা, সেটি হচ্ছে গিয়া একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন, এবং চ্যানেলটির মধ্যে যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।